আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে একটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ আমল নিয়ে আমি হাজির হয়েছি। আপনারা সকলেই ধীর স্থিরভাবে ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমলটি হলো শত্রুর অনিষ্টতা দমনের আমল। মানে কেউ যদি কারো প্রতি শত্রুতা করে এবং সেই শত্রুতার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই আমলটি তার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ আমল। কেতাবের ভিতরে এসছে, কোনো শাসক ব্যক্তির নিকট যদি কোনো লোকের প্রয়োজনীয় কাজ থাকে তাহলে নিম্নে বর্ণিত আয়াত কাগজে লিখে আংটির নিচে রেখে শাসকের সাথে সাক্ষাৎ করলে শাসক তার প্রতি দয়াশীল হবে এবং তার কাজ সমাধা করে দেবে। আমলকারীর কোনো লোক শত্রু থাকলে তার প্রতি মাথা নত করে রাখবে। তাহলে আমলটা কি? আমলটা হলো যে এই আয়াতটি কাগজে লিখে সেই কাগজটি আংটির তলায় রেখে দেওয়া, নিজের মানে হাতের আংটির তলায় রেখে দিলে কি হবে, শাসক তার প্রতি দয়ালু হবে এবং তার যে কাজ সেই কাজ খুব দ্রুত সমাধা করে দেবে। এবং কারো যদি কোনো শত্রু থাকে তাহলে এইভাবে এই আমলটা করলে পরে তাহলে শত্রু তার প্রতি মাথা নত করবে, মানে শত্রু নরম হয়ে যাবে। মাথা নত করা মানে শত্রু তার প্রতি নরম হয়ে যাবে, দয়ালু হয়ে যাবে, তার প্রতি আর শত্রুতা করবে না, শত্রুতা সে ছেড়ে দেবে। আচ্ছা, আয়াতটি হলো আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাওকুম ফাযাদাহুম ঈমানান ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদলিন ক্বাদ লাম ইয়ামসাসহুম সুউন ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহি আল্লাহু যুল ফাদলিল আযীম। আচ্ছা, এই আরবি আয়াতটির বাংলায় নিচে উচ্চারণ দেওয়া আছে। কেউ যদি আরবি লিখতে না পারে, যদি বাংলায় এটা লিখে অনুরূপভাবে ব্যবহার করে তাহলে নিশ্চয়ই সে ফল পাবে। একটি গুরুত্বপূর্ণ আমল। শত্রু তার শত্রুও ভুলে গিয়ে বন্ধু হতে বাধ্য হবে এই আমলের ফলে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।